আপনি যদি আপনার ভিডিওতে এই একটি ভুল করে থাকেন, তাহলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও সেই ভিডিওতে রিচ হবে না, আর রিচ না হলে সেখানে থেকে ভিউও হবে না, আর ভিউ না হলে সেখান থেকে ইনকামও হবে না। আমরা প্রতিনিয়ত হর হামেশেই যে ভুলটা করে থাকি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন চলে যাই মূল কথায়। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, আমরা অনেকের কাছ থেকেই শুনেছি যে এঙ্গেজমেন্ট যত বাড়বে তত ভিডিও ভাইরাল হবে। আর এঙ্গেজমেন্ট বাড়াতে হলে বড় বড় আইডির মালিক আছে যারা, তাদের ভিডিওতে কমেন্ট করতে হবে বেশি বেশি এবং এরকম বলতে হবে যে আপনাকে আমি ফলো করেছি, ফলো ব্যাক দেন, সাপোর্ট করেছি, সাপোর্ট দেন, আমার পরিবারে ঘুরে আসুন। এরকম আমরা অনেকেই করে থাকি। অনেকেই আমরা ইসলামিক দৃষ্টি থেকে ইমোশনালি কমেন্ট করি, কমেন্ট করেন বা পোস্ট করেন যে আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অনেকেই বলি আপনি যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আমরা অনেকেই বলে থাকি। আবার অনেকেই আছি আমরা এটা বলি, আমার এই ভিডিওতে যদি আপনি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আমি আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করব, শেয়ার করব। এই কাজগুলো করলে আমাদের ক্ষতি কী সেই বিষয়ে আজ কথা বলবো। এইটা করার কারণে আমরা অনেকেই যে একটা কাজ করে ফেলেছি যে ফলো টু ফলো, ফলো দিলে ফলো পাবেন, আমার পরিবারে ঘুরে আসেন তাহলে আমিও আপনার পরিবারে ঘুরে আসবো, এরকম কমেন্ট আমরা কি করি, কপি করে প্রায় 10-12 জনকে পেস্ট করে দিই। এইগুলা কিন্তু ফেসবুক স্প্যাম কমেন্ট নামে নিয়ে নেয়। তখন কি হয়, আপনার রিচ কমে যায়, রিচ আস্তে আস্তে ডাউন করে দেয় ফেসবুক। তাহলে আবার বলবেন যে তাহলে এঙ্গেজমেন্ট কি বাড়ানো লাগবে না? এঙ্গেজমেন্ট তো বাড়াতে হবে। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আসলে follow to follow, support to support এগুলো করলে হয় কি, ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট বাড়ানো যায় না। ওইভাবে আপনার পেজকে আপনি ক্ষতি করছেন, তাই ওইভাবে না করে আপনি ভিডিও দেখবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন এবং আপনি আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দেবেন। আপনার কন্টেন্ট, আপনি একটা পোস্ট করলে সেখানে আপনার অবশ্যই কমেন্ট আছে, সেই কমেন্টের রিপ্লাই করুন, তাহলেই তো আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। এবং অন্যের ভিডিওতে গিয়ে আপনার ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, কিন্তু আপনি কপি করে পেস্ট করে দিলেন, আপনি ভিডিও দেখলেন না, সেগুলো কিন্তু ফেসবুক দেখে। আপনি না দেখেন, আমি না দেখি, কিন্তু ফেসবুক ঠিকই দেখে। তখনই আপনার রিচ ডাউন করে দেয়, আর রিচ ডাউন করে দিলে ভিউজ হয় না। আজ এ পর্যন্ত, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।